মদিনার এক রাত, আকাশ ঘন নীরবতায় ঢেকে আছে। রাসূলুল্লাহ দাঁড়িয়ে আছেন উঁচু করা দুটি হাত নিয়ে। তিনি বলছেন, হে আল্লাহ, যদি আজ এই ছোট দলটি ধ্বংস হয়ে যায়, পৃথিবীতে আর তোমার ইবাদতকারী কেউ থাকবে না। তার সামনে মোট তিনশো তেরো জন সাহাবী, কেউ হাতে ভাঙা তরবারি, কেউ ধারহীন বর্ষা। অস্ত্রের চেয়ে বেশি তাদের কাছে ছিল একটাই জিনিস, ঈমান। ওদিকে মক্কার মরু থেকে এগিয়ে আসছে এক বিশাল এক হাজার সৈন্যের সুসজ্জিত বাহিনী। অস্ত্রের ঝলক যেন রাতের আধার চিরে আগুনের মতো জ্বলছে। তাদের বুক ভরা ঘৃণা, মুসলমানদের মুছে ফেলতেই এসেছে তারা। মুসলমানরা ক্লান্ত। হঠাৎই বৃষ্টি নেমে বালু শক্ত করে দিল। ঘুম নেমে এলো তাদের চোখে। এটা ছিল আল্লাহর বিশেষ অনুগ্রহ। এত উত্তেজনার মাঝেও তারা ঘুমিয়ে শক্তি ফিরে পেল। ভোর হলো। ভোরের আলোয় দেখা গেল একটি ছোট দল, ছড়িয়ে থাকা কিছু অস্ত্র আর এক অদ্ভুত শান্তি তাদের মুখে। কুরাইশের দোর্দণ্ড প্রতাপশালী তিন যোদ্ধা সামনে এগোলো, উতবা, সাইবা, ওয়ালিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে তখন সাহসের ঝিলিক। তিনি ডাকলেন, হাজমা, আলী, উবাইদা, তোমরা সামনে যাও। মুহূর্তেই আলী রাদিয়াল্লাহু বজ্রের মতো ঝাঁপিয়ে পড়লেন। হামজা রাদিয়াল্লাহু সিংহের মতো গর্জে উঠলেন। মুহূর্তের মধ্যেই প্রতিপক্ষ মাটিতে লুটিয়ে পড়ল। কিন্তু যুদ্ধ তো এখনই শুরু। ধুলা উড়ছে, তরবারির শব্দ, চিৎকার। মুসলমানরা সংখ্যায় কম, তবু কেউ পিছিয়ে যাচ্ছে না, কারণ তারা জানে তাদের পাশে আছে আল্লাহ। হঠাৎ ময়দানে এমন শব্দ শোনা গেল যা কেউ আগে শোনেনি। আকাশ থেকে যেন অশ্বারোহী ঝাঁপিয়ে পড়ছে। সাদা পোশাকের অদৃশ্য যোদ্ধা, তরবারির ঝাঁকুনি, বাতাসে অদ্ভুত শক্তির স্পর্শ। হ্যাঁ, আল্লাহর আদেশে ফেরেশতারা যুদ্ধ করছে। শত্রুপক্ষ ভেঙে পড়ল। যেখানে তারা এসেছিল দম্ভ নিয়ে, সেখানেই পড়ে রইল তাদের পতাকা, তাদের অহংকার। মুসলমানদের তিনশো তেরো জন পরাজিত করলো এক হাজার জনকে। তো চোদ্দ জন সাহসী শহীদ হলেন, সত্তর জন শত্রু নিহত, সত্তর জন বন্দী। সেই সন্ধ্যায় মদিনার আকাশে আলোয় ভরে গেল সবার হৃদয়। এ বিজয় ছিল শুধু একটি যুদ্ধের বিজয় নয়, এ ছিল ইমানের বিজয়, ধৈর্যের বিজয় আর আল্লাহর সাহায্যের সত্য প্রমাণ। ময়দানের ধুলোর উপর দাঁড়িয়ে আছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চোখে তার গভীর কৃতজ্ঞতা। আকাশের দিকে তাকিয়ে তিনি বললেন, আল্লাহর সাহায্য আমাদের যথেষ্ট।